না, খাবার দিয়েছি, একটু পরে খাবো।
কি খাবেন? কি খাওয়া আছে?
পোলাও আর মাংস।
আমরা সব খাচ্ছি, এরপর মমতা দি ওখানে যাব আমরা, ঠিক আছে? আমরা ওখানে ভাষণ শুনতে যাব।
এই মাংস ভাত খাচ্ছি।
এই মাংস ভাত খেলাম।
কেমন ছিল?
খুব টেস্ট।
তারপর কোথায় যাবেন?
আমরা বেরোবো, মিছিলে বেরোবো।
হুম। মিছিলে আহ, মিছিলে বেরিয়ে কার বক্তব্য সব থেকে বেশি শুনবে মানে মানে আগ্রহী, মানে কার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দুজনেরই বক্তব্য আমরা শুনবো।
কি খেলে?
বিরিয়ানি।
কেমন টেস্ট ছিল?
হেভি টেস্ট ছিল।
তো বিরিয়ানি কি এসে রান্না করলে?
না না, আমরা ওখান থেকে এনেছিলাম।
কি খাবেন?
এই যে পোলাও আর মাংস।
কি কি রয়েছে মধ্যাহ্ন ভোজনে?
আছে আহ, ভাত আছে, আলু ভাজা, ডাল, মাংস।
আচ্ছা, এ- এরপরে কোথায় যাবেন?
এরপরে আমরা মিটিংয়ের জায়গায় যাব।
এখন কি খাওয়া দাওয়া হচ্ছে?
পোলাও চিকেন কষা।